নমস্কার বন্ধুরা, আজকে আমি পাকা কচুর ফুলের বড়া বানাবো। আগের একটা ভিডিওতে বলেছিলাম যে পাকা ফুলের বড়া বানালে খুব ভালো লাগে, তাই বড়াটা বানাবো। তার জন্য কচুর ফুলগুলো কেটে নেব। ফুলের এই অংশগুলো কেটে বাদ দিয়ে দেব, তারপর ভিতর থেকে এগুলো বের করে ফেলে দেব। প্রত্যেকটা এরকমভাবে কেটে বাদ দিয়ে ভিতর থেকে এগুলো ফেলে নেব, নিয়ে কাটবো। এরকমভাবে ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। সব ফুলগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। কচুর ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এবার কচুর ফুলগুলো সেদ্ধ হতে দেব। পাকা ফুল, তাই বেশিক্ষণ সেদ্ধ হতে টাইম লাগেনি, পাঁচ মিনিট টাইম লেগেছে। এবার নামিয়ে নেব। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম গলে যাচ্ছে। জল ছেঁকে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কুচানো পেঁয়াজ, কুচানো রসুন, গোটা জিরে। গোটা জিরেটা দিলে মুখের মধ্যে পড়লে ভালো লাগবে খেতে। এবার দেব চালের গুঁড়ো, তিন চামচ চালের গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে মেখে নেব। একটুখানি পাতি লেবুর রস দেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বড়াগুলো দেব, এক এক করে প্রত্যেকটা বড়া দিয়ে ভেজে তুলে নেব।
বড়াগুলো এক পিঠ করে হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়ে ভেজে নেব। বড়াগুলো এবার ভালোভাবে হয়ে গেছে, তুলে নেব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।